জানো তো এখন পুচকু আগের তুলনায় অনেক পাল্টে গেছে। এই যেমন ধরো আগে সারা রাত চালাতো আর এখন কিন্তু চালায় না। যদিও বা এটা বলতে না আমার সত্যি ভয় করে, কারণ কি বলতো, যদি বলি ভালো কিছু তাহলে যদি খারাপ হয়ে যায়, এটা হয়েওছে, তাই জন্য আমি ভয় পাই। তো সকালবেলা যাই হোক সত্যিটা তো আর পাল্টে যায় না। এখন ওই মোটামুটি 6:30 কি 7টা নাগাদ বাজে, তো উঠেছে, ওকে খাওয়াবো।
তাই না?
হ্যাঁ, যখন ওর খিদে পায় তখনই ও ঘুম থেকে উঠে যায়, তাছাড়া ন্যাচারালি ওঠে না, ঘুমিয়েও পড়ে। যাই হোক পেরেছি তাহলে বলো, কোলের অভ্যাসটা অনেকটাই চলে গেছে এখন। আস্তে আস্তে যত বড় হবে তত আরও অনেক অনেক কিছু দেখা যাবে, যেমন এখন দেখতে পাচ্ছি আমি।
এই
ধরো ওর বাথরুম করেছে, করে ওর মধ্যে শুয়ে রয়েছে, এবার আশেপাশে কেউ থাকলে না ও ডাকে, I mean ডাকে মানে ওরকমভাবে তো ডাকে না, মানে ওই ঠিক বাথরুম করার পরই আওয়াজ দেয় যাতে পরিষ্কার করে দেওয়া হয় ওকে। এটা আমি কিছুদিন ধরে নোটিস করছি জানো তো। আর এগুলো দেখে তোমাদের এখন মনে হচ্ছে যে সকাল হয়ে গেছে আমি ঘুম থেকে উঠে পড়েছি, না একদমই নয়, তোমরা পুরোটাই ভুল। আমি এগুলো করার পর আবার শুয়ে পড়বো।
তাকিয়ে আছে আমাকে দেখছে, আমার বাবাটা আমাকে দেখছো গো, আমাকে দেখছো গো। সকাল সকাল খেলু খেলু, সকাল সকাল আমি খেলু খেলু কই গো। I am a good boy. দেখেছো হাত দুটো দেখেছো? এক্সারসাইজ করছে, এক্সারসাইজ, হ্যাঁ এক্সারসাইজ করছে, এক্সারসাইজ।
আশা করছি তোমরাও একটু শুনতে পেরেছো আওয়াজ, তাই না? ভালো মতো নোটিস করবে ক্লিপটাকে, তাহলে শুনতে পারবে। তারপর সকাল হয়ে গেছে, আর কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি। যদিও বা আমি জানো তো vlog করবো বলে শুরু তো করি, কিন্তু আর মধ্যেখানে ভিডিও করাই হয় না। কবে যে পুরোপুরি প্রফেশনাল হতে পারবো ঠিক বুঝতেই পারছি না। দেখো দেখতে দেখতে মহারাজের স্নান করার সময় হয়ে গেছে। স্নান করা, তেল মাখা জিনিসটা যে একদমই পছন্দ করে না, কেন যে পছন্দ করে না বুঝতে পারি না, কারণ এগুলো তো তোর ভালো লাগার কথা, তাই না? যদিও বা আমি অনেকেরই ভিডিও দেখেছি, তো সেখানে আমি দেখেছি যে সবাই বলে যে স্নান করার সময় নাকি বাচ্চারা কাঁদে, তো সেরকমই হয়েছে। যদি দেখো মুডটা ভালো থাকে অথবা ঘুম ঘুম চোখে থাকে, ঘুমন্ত অবস্থায় স্নান করানো হয় তাহলে কাঁদে না, কিন্তু মুখে হাত দেওয়া যাবে না। কিন্তু মানে স্নান করাও ঠিক আছে, মুখে জল দেওয়া, মুখ মোছা করতে গেলেই কিন্তু কান্না করবে। আর এতটাই ফাটিয়ে ফাটিয়ে কাঁদবে, ওই দেখো না উঠে উঠে আসছে, মানে কিছুতেই থাকবে না। তারপর স্নান করানোর পর যখন ওকে টিপ পরানো হয় বা জামা পরানো হয়, এগুলোকেও কিন্তু পছন্দ করেন না। ভাবছো তো তাহলে যে এখন কেন চুপ আছে, কারণ আমি হাত দিয়ে ঝুনঝুনি বাজাচ্ছি, ঝুনঝুনি বাজাচ্ছি বলে চুপ করে জামা প্যান্টটা পরে নিল আর টিপটাও পরে নিল। মাঝে মধ্যে ভাবি এই তো সেদিন হলো, দেখতে দেখতে 2.5-3 মাসও কেটে যাচ্ছে, দেখতে দেখতে কতটা বড়ও হয়ে যাবে, আস্তে আস্তে বড়ও হয়ে যাবে। এই সেদিনকে ছোট্ট ছিল, কোলে নিতেও ভয় লাগতো, এই ঘাড় সোজা হয়নি এখনও অবধি, এখন অনেকটাই কিন্তু সোজা হয়ে গেছে। তার মানে কি হচ্ছে, আমার পুচকু কিন্তু বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপর দেখো ও এসেছে, কোনো রকম ক্লিপ তো নেওয়া হয়নি, মানে হচ্ছে কি আমার ননদের মেয়ে, বড় মেয়েটা এসেছে। এবার ওর জন্য তো ও মাঝে মধ্যেই আসতেই থাকে, জোর জবরদস্তি কান্নাকাটি করে। আগের কোনো রকম ভিডিও নেওয়া হয়নি। তো দুপুরবেলা ও কিন্তু ঘুমায় না, দুপুরবেলা আমাদের সাথে থেকে থেকে না ও ঘুমিয়ে পড়ছে, যদিও বা আমি কিন্তু এখন ঘুমাই না। দুপুরবেলা ঘুম আসে মাঝে মধ্যে ঠিকই, কিন্তু ঘুমাই না এটাই ভেবে যে দুপুরবেলা ঘুমিয়ে পড়লে রাতেরবেলা ঘুমটা না আসতে অনেক দেরি হয়। আর এত বিশাল গরম কি বলি, আমরা সবাই মিলে নিচে শুয়ে, এমনিতে ন্যাচারালি আমরা নিচেই শুই, আর ও এসেছে, ও আমাদের সাথে নিচেই শুয়ে পড়েছে। আচ্ছা তোমাদের ওদিকে ঠিক কতটা গরম পড়েছে আমাকে কমেন্ট করে জানিও তো, আমাদের ওদিকে বিশাল গরম। তারপর আবার যখন বিকেল হয়ে যায় তখন উঠে যায়, কারণ মশা টশা তারপরে পোকামাকড় থেকে থাকলে যদি কোনো রকম, তো সেই জন্য কামড়ে দেবে। বিকেল হয়ে গেছে, এখন উঠে পড়ছি। এইবার হচ্ছে কি পুচকুকে একটু করে রেডি করব।
এই যে এখন যে তোমার ঘুমু ঘুমু পাচ্ছে, এখন তোমার ঘুম পাচ্ছে, এতক্ষণ পাচ্ছিল না গো, এতক্ষণ একটু ঘুম পাচ্ছিল না মাম্মা। মাম্মা আমাকে হাতটা একটু সিধা হয়েও, এই যে দেখাও তাকাও, তুমি বড় হয়ে ব্লগার হবে না, ব্লগার? ওই বাপরে, ওই বাপরে, ও মা গো, ওই বাবা রে, ওই মা গো, ওরে বাপ, ওরে বাপরে, কত কিছু করতে হয় গো। হ্যাঁ এই যে আমার
মানে ও তো সারাটা দুপুর শুয়েই থাকে, মানে সারাটাক্ষণ শুয়েই থাকে বলতে পারো। তো দুপুরবেলা যখন শুয়ে থাকে না, তারপরে না পিছনটা পিঠটা পুরো ঘেমে যায়। তাই জন্য মোস্ট অফ the day আমি কী করি, বিকালবেলার দিক করে একটু জামাটাকে চেঞ্জ করিয়ে দিই। এত জামা রয়েছে থেকে থেকে নষ্ট হয়ে যাবে না হলে, তাই জন্য দিনে দু তিনবার করে জামাটা পাল্টে দেওয়ার চেষ্টা করি। কারণ এরপর যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন তো এই জামাগুলো আর পরতে পারবে না, তাই না? তাই জন্য সেটা করার চেষ্টা করি, কিন্তু সব দিন তো হয়ে আর ওঠে না, কারণ সব দিনকে মাইন্ড সিচুয়েশানও এক থাকে না, তাই না? তো তারপরে আমি ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। চেঞ্জ করিয়ে কী পরাচ্ছি দেখো তো, হ্যাঁ একটা মেয়েদের জামা পরবো, তার আগে ভালো মতন পুরো গায়ে পাউডার লাগিয়ে দিচ্ছি যাতে একটু ঠান্ডা ঠান্ডা থাকে। জানো তো পুচকুর না গরমে না গরম গোঠা উঠে যাচ্ছে, তাই জন্য এখন মানে পুরো শরীরেই বলতে পারো একটু পাউডার টাউডার লাগিয়ে রেখে দেওয়ার চেষ্টা দেখো বস, যখন ইচ্ছেটা মেয়ে হওয়ার থাকে কিন্তু হয়ে যায় ছেলে, তখন কি করবে, এরকমভাবে যতদিন ছোট রয়েছে শখটাকে পূরণ করে নেবে।
করি।
আমি তো ভেবেইছি ও যখন বসতে শিখবে, দাঁড়াতে শিখবে, তখন আমি দু তিনখানা মেয়েদের জামা কিনে ওকে পরিয়ে দেবো, না মানে ওই যে শখটা একটু পূরণ করে নেবো।
আমি
হ্যাঁ এক বছরের মধ্যেই, কারণ এক বছরের পরে পরালে না আর ভালো লাগবে না দেখতে, কারণ তখন অলরেডি ছেলে ছেলে একটা ভাব চলে আসবে। এখনও এসছে বাট অতটাও বোঝা যায় না, কারণ একটা মেয়েদের জামা পরলে না মেয়েই লাগে দেখতে, আর এত তাড়াতাড়ি কতটাই বা লাগতে পারে। তো সেই জন্য ভেবেছি আমি এক বছরের মধ্যে দু তিনবার দু তিনটে মেয়েদের জামা কিনে ওকে পরিয়ে সাজিয়ে গুজিয়ে ফটো তুলে রাখবো। এগুলোই তো মেমোরি হয়ে থাকবে, কারণ সময় তো আর ধরে রাখতে পারবো না, তাই না? আচ্ছা চলো তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, ওকে বাই।